বাইরে বৃষ্টির আমেজ, এইদিকে মা বানাচ্ছে লাল লাল ঝাল ঝাল চিকেন আর তালের বড়া। আর এদিকে পরিবেশটা দেখেছো আমাদের বাড়ির পিছনের। হ্যালো এভরিওয়ান, মমতার মিনি ব্লগে সকলকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আমি এখন ভালো আছি। দুটো দিন প্রচণ্ড অসুস্থ ছিলাম আমি, আমাকে দেখেই হয়তো বুঝতে পারছো, যার জন্য আমি কোনো ভিডিও দিতে পারিনি। ইভেন আমি অ্যাক্টিভ ছিলাম না, আমি না রাত ছোটো ছোটো ভিডিও দিয়েছি, রিলস দিয়েছি, না আমি ফটো পোস্ট করেছি, আমি কিছুই করতে পারিনি। ইভেন আমার কাছে ভিডিও রেডি ছিল, সেটাকে আমাকে ভয়েস দিয়েও আমি মেকওভার করে আমি ভিডিও দিতে পারিনি। তো দেখো মা এখানে চিকেন কষা করছে, সঙ্গে আলু। আলু ছাড়া তো আমি খেতে পারি না, আর প্রত্যেকটা ভিডিওতে আমার আলুর দিয়ে রান্না থাকবেই, তোমরা সবাই জানো সেটা। এখন হয়তো তোমরা সবাই জেনেই গেছো যে আমি কতটা আলু প্রেমী। তো দেখো মা লাল লাল ঝাল ঝাল এখানে চিকেন কষা কষিয়ে নিচ্ছে। আর এই দেখো এদিকে মায়ের খুন্তিটা একটু নড়বড়ে হয়ে গেছিলো, কারণ খুন্তিটা প্রায় অনেক দিন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এটা খুন্তিটা কি অবস্থা। তো মা পরে আবার ঘর থেকে খুন্তি বার করলো। আর এদিকে উচ্ছে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করা হয়ে গেছে। কালারটা দেখেছো কতটা লোভনীয় এসছে। তোমরা তো জানোই রেগুলারলি ফটো ভিডিও পোস্ট করি যে আমার মা কতটা টেস্টি টেস্টি রান্না করে রোজকার। তো দেখো উচ্ছে চচ্চড়িটা কতটা সুন্দর হয়েছে। আর এদিকে মা চিকেনটা প্রায় কষিয়েই নিয়েছে। আর এদিকে দিয়ে দিয়েছে ওই যে মুরগির ছালগুলো, যেগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা কে কে মুরগির ছাল খেতে ভালোবাসো কমেন্টস বক্সে জানিও কিন্তু। আমার তো বেশ ভালো লাগে, আগে খেতাম না, আগে কিন্তু কেমন ঘৃণা ঘৃণা লাগতো যে কেন খাবো, বাট এখন দেখছি প্রচণ্ড লোভনীয় টেস্টি। এই দেখো আমার মা আমার জন্য বাটি ভর্তি চিকেন কষা তুলে দিয়েছে, আর এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। চিকেন কষানো হওয়ার পর কে কে এরকম মায়ের হাত থেকে চিকেন কষা তুলে নাও জানিও তো। আমার সেই ছোটোবেলাকার হ্যাবিটটা গেল না, এখন আমি ভয়েস দিচ্ছি, চিকেন কষাটা দেখে আমার আরও লোভ লাগছে, কী যে বলবো। আর এই যে কলা, আমার মতো কে তোমরা কলা খেতে ভালোবাসো জানিও তো। আমার তো কলা খেতে খুব ভালোই লাগে। আর এদিকে ফ্রিজ ওপেন করেছি, তো দেখছি যে এখানে কিছু খাবার রয়েছে। আর এখানে এই দেখো সেই চচ্চড়িটা রয়েছে। আর এটার মধ্যে বলতো কী আছে এই গামলাটার মধ্যে? এই গামলাটার মধ্যে আছে তালের মাখা, মানে ওই তাল থেকে ছোবড়া থেকে যে তালের মিহি ভাবটা বার করা হয়, কি বলে ওটাকে জানি না ওইটা। আর এই যে এখানে ডিপ ফ্রিজে রাখা হয়েছে মাছ, তো এইসব রয়েছে ফ্রিজের মধ্যে। তারপরে বিকালবেলা আমি খাওয়া দাওয়ার পরে একটু বাইরে বেরিয়েছিলাম। দেখেছো আমার বাড়ির পিছনের মাঠটা কত সুন্দর মাঠ, পুকুর, তার মধ্যে এখন তো বর্ষাকাল, পুরো পুকুরটা দেখো ভরে গেছে জলে, সবুজ হয়ে আছে। আর এই যে বড় পুকুরটা দেখতে পাচ্ছ, এই বড় পুকুরে প্রচুর মাছ আছে। ওই যে তোমাদেরকে জুম করে দেখাচ্ছি আমি, দেখো তাল গাছ দেখতে পাচ্ছ, তাল গাছে কিন্তু প্রচুর তাল হয়েছিল এবার, কিন্তু ওই যে পুকুর পাড় পের হয়ে কে যাবে। ছোটোবেলায় তো আমরা খুব খেলা করতাম ওই দিকটাতে।
এটা কি বলো তো? এটা তোমরা জানো? যদি জানো তো বলো তো কি এটা? এটা হচ্ছে রাজহাঁস। দেখেছো কত বড় রাজহাঁসটা, কি সুইট দেখতে না? ও কিন্তু একাই খুব ঘুরে ঘুরে বেড়ায়। এই দেখো কি সুন্দর ঘাস খাবে, দেখবো। এই দেখো, আমি জানতাম না যে রাজহাঁস ঘাস খায়, দেখলাম তাই। এবার আমি মাঠে যেহেতু বেরিয়েছি তো দেখছি যে পাটকাঠি কতগুলো শুকাতে দেওয়া রয়েছে, আর এখানে গরুটা ঘাস খাচ্ছে। পাটকাঠি শুকাতে দেখা আমি অনেকদিন পর দেখলাম, মানে আমি অফিস করতাম তো আমি বাড়িতে থাকতামই না। তারপর দেখো সন্ধ্যাবেলা মা এখানে তালের বড়া করেছিল। আর দেখো বৃষ্টি বাইরে কেমন ঝমঝমিয়ে বৃষ্টিটা হচ্ছে। আর দেখো পাঁচিলের পাশে কত জল জমেছে দেখেছো? মানে আমার ঘরের পিছনে কতটা জল, বাউন্ডারি থেকে জল চলে এসছে পুরো একদম। আর রাস্তাঘাট জল জল জল, কি বলবো আর।